অবশেষে জানা গেল ভাতা কত শতাংশ দেবে সর্বোচ্চ বিশ পারসেন্ট ভাতা দেওয়ার চিন্তা সরকারি চাকরিজীবীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে ভাতা দিবে সরকার সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরজীবীদেরকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান ভাতা বাস্তবায়ন নিয়ে মন্ত্রণালয়ের কর্মকর্তারা গত বুধবার সভা করেছেন সবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন হারে মহার্ঘবতা ধরে একাতে বছরে কত টাকা বাড়তি খরচ হবে তার হিসাব করা হয়েছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘবতা দেওয়ার বিষয়ে সুপারিশ দিতে গত বারোই ডিসেম্বর প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি করেছিল অর্থ বিভাগ এ কমিটি এর মধ্যে দুটি সভা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসামরিক প্রশাসনের সরকারি চাকরিতে এখন চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন কর্মরত এর মধ্যে প্রথম থেকে দশম গ্রেডে তিন লাখ চল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ এবং এগারোতম থেকে বিশতম গ্রেডে এগারো লাখ দুই হাজার সাতশো চুয়াল্লিশ জন সরকারি কর্মচারচারীদের মূল বেতনেরটি কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি তবে কমিটি সূত্রে জানায় এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশম বা পনেরো শতাংশ হারে দশ বা পনেরো শতাংশ হারে ভাতা দেওয়ার বিষয়ে আলোচনা করা হচ্ছে প্রায় সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে দশ থেকে বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দিতে বছরে বাড়তি প্রায় পাঁচ হাজার কোটি টাকা লাগবে বলে অর্থ বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন চলতি বছরের এক জানুয়ারি থেকে এ ভাতা কার্যকর ধরা হতে পারে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মুকলেশ্বর রহমান গতকাল বৃহস্পতিবার সচিবালয়ের সাংবাদিকদের জানান আগামী বাজেটের আগেই ভাতা দেওয়ার ঘোষণা করা হবে বার্ষিক ইনক্রিমেন্টের সময় মহার্গ ভাতা মূল বেতনের সঙ্গে যুগ হবে এবার পেনশন ভোগীরাও মহার্গ ভাতা পাবেন প্রথম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তারা বিশ শতাংশ এবং এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তারা তিরিশ শতাংশ হারে ভাতার দাবি জানিয়েছেন তবে অর্থ বিভাগের এক কর্মকর্তা বলেন ভাতা সর্বোচ্চ বিশ শতাংশের বেশি দেওয়ার কোনো পরিকল্পনা নেই এবারের ভাতা মূল বেতনের সঙ্গে যোগ হওয়ার আনুবাধিক হারে সবার বাড়ি বাড়া বাড়ি বাড়ার অর্থ বেড়ে যাবে ফলে মহার্ঘবাতার বাইরেও সরকার খরচ বাড়বে এর আগে কখনোই ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত করা হয়নি অন্তর্বর্তী সরকারের মেয়াদ নির্দিষ্ট না থাকায় তারা পে কমিশনের দিকে না গিয়ে মূল বেতনের সঙ্গে ভাতা অন্তর্ভুক্ত করেছে বলে মনে করেছেন জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরুজ মিয়া আজকের পত্রিকাকে তিনি বলেন মূল বেতনের সঙ্গে মহার্ঘ যুগ হলে কর্মচারীরা তার সুবিধা পাবেন এটা সবাই এটা সবার জন্যই ভালো হবে যখন রাজনৈতিক সরকার আসবে তখন তারা মহার্ঘ ভাতা তুলে দিয়ে নতুন বেতন কাঠামো ঘোষণ করতে পে কমিশন গঠন করতে পারবেন সরকারি কর্মচারীরা এখন অষ্টম বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন দু সালের এক জুলাই এই বেতন কাঠামো কার্যকর হয় তার আগে কখনই দুই হাজার নয় সালের প্রথম জুলাই সপ্তম বেতন কাঠামো ঘোষণ করা হয়েছিল অষ্টম বেতন কাঠামো নিয়ে সুপারিশ দিতে দুই হাজার তেরো সালের পে অ্যান্ড সার্ভিস কমিশন গঠনের আগে সরকারি কর্মচারীদের জন্য বিশ শতাংশের হারে ভাতা ঘোষণা করা করেছিল সরকার ওই হারে মাসে সর্বনিম্ন দেড় হাজার থেকে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত ভাতা দেওয়া হয়